ভাই দেখেন 2024-এর একটা আপডেট আমরা স্কুটি নিয়ে আসছি, যেটা কীভাবে আপনি আনবক্স করবেন দেখা দিচ্ছি। লক করলেন, লকটা খুলে গেল, আবার জাস্ট এদিকে পাঞ্চ করে এটা আটকে দিবেন। এই যে আপনার লক হয়ে গেল বাচ্চা বরাবর নেই। আবার এই দুইটা গার্ড আছে, দেন গাড়ি গাড়ি শুধু চাপ দিবেন, লকগুলো অটো আপনি লেগে যাবে। এই একটা লক লাগিয়ে দিলাম, এর সামনে একটা লক লাগিয়ে দিলাম। চাইলে এটা আপনি 6 মানে 1 বছর বাচ্চা চালাতে পারবে। এই যে অটো লক তো, এই সামনে পিছিয়ে দুদিকে যাবে। আবার এটা ঘুরাই দিতে পারবেন, এই যে লক করার সিস্টেম আছে। চাইলে আবার যদি আপনি উঁচা করতে চান, মানে একটু হাইট করতে চান, এটা হাইটও করা যাবে। আপনি যতটুকু দরকার ততটুকু আপনি করতে পারবেন। এই যে এটা লাস্ট সাইজ, এটা আপনি লাস্ট হাইট করার, এই যে আপনি লাস্ট টোটাল। আর ব্রেক আছে, হাতে হলো ব্রেক, কোয়ালিটি অনেক ভালো। এটা কিন্তু আমাদের ওয়েট নিয়ে চলে, অনেক স্ট্রং একটা স্কুটি, চাইলে আমরা চালাতে পারবেন। অনেক হেভি, পায়ে ব্রেক আছে, হাতেও আবার ব্রেক আছে, অনেক সুন্দর একটা জিনিস। এটা আবার চাকা আপনি এলইডি লাইট আছে, চাকা আপনি খুব সুন্দর এলইডি লাইট আছে, পিছন চাকাগুলো আপনি এলইডি লাইট আছে, একদম আপনি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি। এটা কালার আছে আপনি তিনটা, একটা হলো রেড কালার, একটা ব্লু কালার, সরি দুইটা কালার অ্যাভেলেবল পাবেন, একটা রেড কালার, একটা ব্লু কালার। এটা লায়নম্যান কোম্পানি, আবার ভেলো আছে, কোয়ালিটি অনেক ভালো দেন, সম্পূর্ণ হাতে পিক আপ, হাতেও আছে আর পায়ে ব্রেকও আছে। এটা আবার আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার ৭৫০০ টাকা, আমরা ডিসকাউন্ট নিচ্ছি হোলসেল প্রাইস পাইকারি দাম মাত্র ৫৫০০ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আগে ৫০০ টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পর দেখার পর চেক করার পরে বাকি টাকা দিবেন আবার ডেলিভারি নিতে, মাত্র ৫৫০০ টাকা।